হেই, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি মজাদার একটি ব্লগ। সো দেখতে থাকুন এবং ব্লগটি আজকে কন্টিনিউ করি শুভভাবে, শুভ দৃষ্টিতে। তো এখন বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা বাজে, বরাবর ছয়টা বাজে। তো এটা মূলত ফ্রাইডে স্পেশাল ব্লগ, কিন্তু আমি আজকে শুরু করছি, কাল সকালে সময় পাবো না, কাল সকালে ম্যাচ আছে তাই সময় পাবো না। তো ভাবলাম এখনই শুরু করে দিই। তো মূলত আজকের ব্লগটি ফ্রাইডে স্পেশাল ব্লগ। ব্লগটিতে আমি আপনাদেরকে শেয়ার করবো আমি সারাদিন কী কী করি, কী করি না। এখন ছয়টা বাজে, নামাজ পড়ে উঠলাম মাত্র, মাগরিবের নামাজ পড়ে মাত্র উঠলাম। তো মসজিদে যাই নাই, বাসায় ছিলাম, তো বাসায় পড়ছি। তো মাগরিবের নামাজ মাত্র শেষ করলাম, শেষ করে হালকা নাস্তা করব, নাস্তা করে তারপর পড়তে বসবো। পড়া থেকে উঠবো এগারোটা বাজে, এগারোটার পর দেখা হচ্ছে। তো আমি বলেছিলাম যে আপনার সাথে দেখা হচ্ছে আমার এগারোটার পরে, কিন্তু এগারোটার পরে দেখা হবে, অবশ্যই দেখা হবে। তাই ভাবলাম এখন এখন আমি কি করছি, পড়ালেখা করছি, কি পড়ছি আপনাদের সাথে একটু শেয়ার করি, যাতে আপনারা বিশ্বাস করেন যে আমি একটু হলেও পড়ালেখা করি। অনেকে বলতে পারে যে ও পড়ালেখা করে না, এই সেই হাবি যাবি, বাট আমি পড়ালেখা করি, চেষ্টা করি, বাট রেজাল্টের সময় খারাপ আসে আর কি। যাই হোক, দুঃখের বিষয় এখন না বলি, কষ্টদায়ক বিষয়, এগুলো শেয়ার না করি, তাহলে আপনাদেরও মুড খারাপ হয়ে যেতে পারে। তো চলুন আমি এখন কী করছি আপনাদের দেখাই। আমি এখন আর কি একটু অঙ্ক করছিলাম, তো ভাবলাম মাঝখান দিয়ে কিছু শর্ট নিয়ে নিই যাতে আপনাদেরকে দেখাতে পারি। তো এই তো একটু সেটের অঙ্কগুলো করছিলাম। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, সামনে আমার টেস্ট পরীক্ষা, তারপর এসএসসি পরীক্ষা, যাতে আমি ভালো ফলাফল করতে পারি, ইনশাআল্লাহ দোয়া করবেন। তো আমি এখন একটু পড়ালেখা করছি, একটু পরে আবার দেখা হচ্ছে। তো গাইস, অবশেষে আমার পড়া ডান। তো আমি এখানে এই সব বইপত্রগুলো সব কিছু গুছিয়ে তারপর খেতে যাব। তারপর খেয়ে এসে কি কি করি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো বইগুলি গুছিয়ে ফেলি। আমরা গরিব মানুষ তো, তাই আমি খাটিয়ে পড়াশোনা করি। অবশ্য আমার ওই রুমে টেবিল আছে, টেবিল এখন ইদানিং বসি না, খাটেই বসে পড়াশোনা শুরু করছি, খাটেই পড়ি।
তো বিষয়টা হচ্ছে, পরীক্ষার সময় একটু আমরা রুম অদল বদল করেছিলাম, যে আব্বা আম্মুর রুমে আমি আসছি আর আমার রুমে আব্বা আম্মু গিয়েছিল। মূলত কিছু ফার্নিচার সেট করা হয়েছিল, তো তাই একটু চেঞ্জেস করা হয়েছে। সমস্যা নেই, এক দেড় সপ্তাহ পর আবার সবাই আগের জায়গায় ফিরে যাব। তারা তাদের রুমে, আমি আমার রুমে। তো বইগুলো গোছানো ডান, গুছিয়ে তারপর আমি চলে যাব। তো এখন বইগুলো গোছানো ডান, ব্যাগটি ওই রুমে রেখে আসবো, রেখে তারপর খাবার নিয়ে আসবো, খেতে খেতে আপনাদের সাথে কথা বলবো। তো আমি এখন ও রুম থেকে আমার খাবারটা নিয়ে আসলাম, তো খাটে বসেই খাবো। এরপরে আজকে মুরগি রান্না করছে, তো এরপরে মুরগি মাংস দিয়ে তরকারি খাবো, সমস্যা নেই। সরি, মুরগির মাংস দিয়ে ভাত খাবো, কি বলি, তরকারি দিয়ে দূর, যাই হোক ভাত দিই। তো এখন ভাত খাই আর টিভি দেখবো। টিভিতে মূলত অর্ক ভাইয়ের ভিডিওগুলো দেখি। তিনি রাজশাহী সিটিতে থাকেন, তিনি রাজশাহীতে থাকেন, ওনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। তো অর্ক ভাইয়ের চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করছি। যদি আশা করি যদি অর্ক ভাই যদি আমার ভিডিওগুলো দেখে থাকে, অবশ্যই তার ভিডিওতে আমার নামটা নেওয়ার কথা বলবো। আমার নাম রাকিবুল ইসলাম, যেন তিনি আমার নামটা নেয় এবং বলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। আমার চ্যানেলের নাম হচ্ছে মিস্টার U R mine, যেন সাবস্ক্রাইব করে দিতে আমার চ্যানেলটাকে। যদি আপনাদের বিশ্বাস না হয় যে আমি অর্ক ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইব করিনি, এখনই দেখিয়ে দিচ্ছি। এই যে আমি অর্ক ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, সাবস্ক্রাইবড, অর্ক ভাইয়ের চ্যানেল আমি সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি। ওনার সব প্রত্যেকটি ভিডিও আমি দেখি। তো আমার ভিডিও করার কথা ছিল নামাজের পর, নামাজ পড়ে তারপর, বাট পারিনি। সকালে এই নামাজ পড়ে নামাজ পড়ে ঘুমিয়েছিলাম। ঠিক একটু পরে এসে আমার বন্ধু আমাকে ডাক দেয় খেলতে যাওয়ার জন্য, তো খেলতে চলে গিয়েছিলাম। দুপুরে এসে ফটাফট গোসল করে নামাজ পড়লাম, জুম্মার নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে আবার খেলতে গিয়েছিলাম, আসলাম মাত্র। তো আমাদের বাড়িতে প্রতি শুক্রবারে পিঠা বানানো হয়, তো এখন পিঠা নিয়েছি, পিঠা খাবো। এই পিঠাগুলো এই পিঠাগুলো আমরা প্রতি শুক্রবারে খাই। তো এই পিঠা আরও বিভিন্ন পিঠা, এগুলো হচ্ছে তেলের পিঠা, এগুলা সম্ভবত আখের গুড় দিয়ে বানানো। তো কন্টিনিউ করি বলো। তো গাইস, আজকে আমার আম্মু কি রান্না করছে সেটা আপনাদেরকে দেখাই। আহ খিচুড়ি। আচ্ছা আম্মু, ভুনা খিচুড়ি না লেটকা খিচুড়ি?
লেটকা খিচুড়ি।
লেটকা খিচুড়ি রান্না করছে। তো গাইস, আম্মা আব্বুর আর কি লেটকা খিচুড়ি পছন্দ, আমার ভুনা খিচুড়ি পছন্দ। লেটকা খিচুড়ি, লেটকা খিচুড়ি কেমন জানি লাগে, ভালো লাগে না। তারপর আম্মা আব্বুর পছন্দ, তাই খাওয়া লাগে যেহেতু রান্না করে। তো আজকের ব্লগটি হচ্ছে মূলত আমার বন্ধু আমাকে একটি জার্সি, চকলেট এগুলি গিফট করেছে, সেটাই আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার বন্ধু আমাকে এই জার্সিটি গিফট করেছিল, এশিয়া কাপের সময় জার্সিটা গিফট করেছিল। তো মূলত ওর সাথে আমার রাগারাগি হয়েছিল, পরে দুজনের ভিতরে আবার মেলামেশা করার জন্য, দুজনের ভিতরে মিলমিশ আগের মতো করার জন্য ও আমাকে এটা গিফট করেছিল। তো মূলত আমার জার্সি নাম্বার সতেরো, আমি এবি ডিভিলিয়ার্সের ফ্যান, ওনাকে খুব ফলো করি। ও জানে আমি এবি ডিভিলিয়ার্সের ফ্যান, কিন্তু ও জানে না আমার জার্সি নাম্বার সতেরো, জানে শুধু তিনশো ষাট ডিগ্রি খেলতে আমি পছন্দ করি, তাই আমাকে ও এই জার্সিটি গিফট করেছে, এই জার্সিটি গিফট করেছিল। আর চকলেটটা দেখাতে পারবো না, কারণ চকলেটটা তো খাওয়া হয়ে গিয়েছে, সেটা দেখাবো কীভাবে। আর এর আগে আমি দারাজ থেকে এই জার্সিটি অর্ডার দিয়ে কিনেছিলাম। এটা হচ্ছে বাংলাদেশের শুধু টি টোয়েন্টি জার্সিটা, আর এটা হচ্ছে এশিয়া কাপের জার্সি, এটা এশিয়া কাপের জার্সি আর এটা হচ্ছে টি টোয়েন্টির জার্সি। তো ও হাফ হাতা দিয়েছে, আর আমি যেহেতু ব্যাটসম্যান সেহেতু ফুল হাতা গেঞ্জিটি কিনেছি। এটার পিছনে আর নাম লেখাইনি, চাইলে লেখাতে পারতাম, লেখাইনি, থাক সমস্যা নেই, জার্সি ঠিক আছে, তো নাম লেখানোর প্রয়োজন মনে করি নাই। আর তার তারও আগে আব্বা আমাকে একটা ক্যাপ কিনে দিয়েছিল, এই ক্যাপটি, বাস এতটুকুই কিনে দিয়েছিল। গাইস, আজকের ব্লগটি হচ্ছে মূলত আমার বন্ধু আমাকে কতটা ভালোবাসে, কতটা শ্রদ্ধা করে, কতটা স্নেহ করে, সেটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ও আমাকে জার্সিটি দেয়, গিফট করে, ও আমাকে জার্সিটি গিফট করে, তো আমি খুবই খুশি হই, যেহেতু আমি একজন ক্রিকেট প্রেমী, একজন খেলাপ্রেমিক মানুষ। সেটা সত্যি কথা বলি, আমি পড়ালেখা থেকে খেলাটা বেশি খেলি, সেটা সত্যি কথা। পড়ালেখা করি না, বাট খেলাটা বেশি খেলি। করি পড়ালেখা কিছু কিছু, কিন্তু খেলার প্রতি তো আলাদা একটা ভালোবাসা আছে। আমাদের ছেলেদের কি যতই ডিপ্রেশনে থাকুক না কেন, ক্রিকেট খেলার ভিতরেই আমাদের ডিপ্রেশনটা মুছে যায়। আমরা ভুলে থাকতে পারি আমাদের খারাপ সময়গুলো, খারাপ মুহূর্তগুলো, খারাপ ঘটনাগুলো। তাই ক্রিকেটার ক্রিকেট খুব ভালো লাগে, ক্রিকেট আমি সত্যি কথা খুব ভালোবাসি, নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। আর যে বন্ধুটি আমাকে এগুলো গিফট করেছে সে বন্ধুর নাম আজকে নেব না, তাকে একদিন আমার একটি ব্লগে আনবো ইনশাল্লাহ। আপনারা কমেন্ট করবেন যদি তাকে দেখতে চান তাহলে অবশ্যই, যদি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমি তাকে আমার ব্লগে আনবো এবং আপনাদেরকে দেখাবো যে ও আমাকে কতটা ভালোবাসে বা স্নেহ করে এবং আমাকে এটা গিফট করেছে। ঠিক আছে, তো আজকের মতো ব্লগটি এতটুকুই। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।